আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে, আপনাদের পছন্দের শোরুম থেকে মাত্র 350-এর শাড়ি এবং 200 টাকায় শাড়ি, ঠিক আছে?
200 টাকা শাড়ি।
200 টাকা এবং 350 টাকায় আপনারা হচ্ছে 12 হাতের শাড়ি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভাইয়ার ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা তো অলরেডি আমরা জেনেই গেছি, ঠিক আছে?
জি জেনে গেছি, হ্যাঁ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের ভিতরে পাবেন, ঠিক আছে? এগুলো হাফ সিল্ক, তাই না?
এটা হাফ সিল্ক
আচ্ছা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা। এগুলো আপনি এক এক অনুষ্ঠানে আপনি 20 পিস 50 পিস এক লাগে নেয়, ঠিক আছে?
দেখেন, আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন মাত্র 200 টাকা।
জি 200 টাকা
এগুলো একদম fixed price, wholesale price, এক পিসও নিতে পারবেন সেম প্রাইসে।
fix price একবারে। জি এক পিস নিতে পারবেন
এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, এটাও 200 টাকা, সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
200 টাকা, 200 টাকা মাত্র
এটা ইয়েলো কালার, এটাও 200 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, 200 টাকা।
200 টাকা। হ্যাঁ অনেক ডিজাইন দেখাবো। 200 টাকা,
মানে বড়দের শাড়ি 200 টাকা, তাও আবার সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন।
200 টাকা। জি
চুমকি শাড়ি এত কমে, এটা ভাবা যায়?
200 টাকা।
200 টাকা।
এগুলো 300 টাকা নিচে কেউ বিক্রি করে না, আমরা 200 টাকা বিক্রি করি।
আচ্ছা, 200 টাকা। ভাইয়া কিন্তু সর্বনিম্ন প্রাইজে দিচ্ছে।
জি
আপনারা জানেন যে Shajghor কিন্তু সবসময় আপনাদের জন্য কম প্রাইজের ড্রেস বা শাড়ি দেখানোর ট্রাই করে।
300 টাকা, 300 টাকা প্লাস পাড়ের 300 টাকা,
এটা থাকবে 300, এটা কিন্তু প্লাস পাড়েরটা থাকবে, ঠিক আছে? এটা প্লাস পাড়েরটা 300 করে পাবেন। এটাও হাফ সিল্ক, ওকে, 300 টাকা।
300 টাকা। এটাও হাফ সেল 300 টাকা,
এটা একটা কালার, 300 টাকা।
300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
একদম স্টুডেন্ট বাজেটে শাড়ি দেখাচ্ছে। এগুলো 300 টাকায় কিনে 550, 600 অনায়াসে সেল করতে পারবেন।
এখন দেখাবো 350 টাকা এটা পাকা 12 হাত স্কিন প্রিন্ট, স্কিন প্রিন্ট 350 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো পাকা 12 হাত স্কিন প্রিন্ট, 350।
জি অনেক কালার,
কালারগুলো দেখাই, স্কিন প্রিন্টের ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে, 350।
হ্যান্ড প্রিন্ট 350, 500 টাকা শাড়ি 350 টাকা।
আচ্ছা, এটা হ্যান্ড পেন্ট, এটাও 350। মানে এগুলো মজুরি 300 টাকার বেশি আছে, ঠিক আছে?
জি
বাট আপনাদেরকে 350-এ দিচ্ছে, same price, hand paint, screen print সবগুলো 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকা।
এটাও 350-এর শাড়ি। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট বেছে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে আমি শাড়ি খুলতেছি না, তুমি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য প্রচুর আইটেম তো, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি চাইলে ভিডিও কলে দেখে দেখে খুলে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবেন আপনারা। তারপরে ডেলিভারি ম্যান যাইবো, আপনি চেক করে তারপর নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
মাল চেক করা মাল অনেক সুন্দর।
এটা একটা কালার, 350 টাকা।
দেখেন
একদম মার্কেট সেরা প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন 350।
350, স্টক সীমিত, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন এগুলা।
ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, 350।
এগুলা স্টকে আসে আবার শেষ হয়ে যায়।
এটা একটা কালার থাকবে, এটাও 350 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, পিঙ্ক কালার, 350, সেম প্রাইস 350।
দেখেন কি শাড়ি 350 টাকা, মাত্র 350,
এটাও 350, 350 টাকা মাত্র।
মাত্র 350।
এটা দেখেন 350 টাকা, ওকে, 350-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার। করতে হবে ফারজান শাড়িজ, দোকান নং 65, new market city complex, Biswas builders, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।